আসসালামু আলাইকুম। আর একটি গাড়ি তৈরি করলাম ডিসপ্লের জন্য, এটাও বিক্রি হবে। দেখতে পাচ্ছেন টাচ ডিসপ্লে দিয়েছি, সাথে 2200 ভোল্টের মোটর এবং উন্নত মানের কন্ট্রোলার। এটা নতুন আসছে এবং অনেক সুন্দর কন্ট্রোলারটা, আমি একটু পরে বর্ণনা দেব। এবং এই মোটরটা যে আছে এটা ওজন অনেক বেশি, দেখতে পাচ্ছেন কন্ট্রোলারটা বিভিন্ন 6টা ভাগ রয়েছে, pick up, brake, controller, battery, সব কিছু যদি নষ্ট হয়ে যায় একটা করে তারা সিঙ্গেল দেবে। দেখতে পাচ্ছেন গাড়ির লুকিংটা সেই, এবং এই ধরনের গাড়ি রাস্তায় প্রচুর স্পিডে চলে এবং ব্রেকিং সিস্টেম খুব সুন্দর, লুকিংটা অনেক গর্জিয়াস এসেছে। সামনে মোটর স্প্যানেল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা একটু রঙের কাজ করব, কাজ করে সেলের জন্য বের করব এবং এর মধ্যে যদি সেল হয়ে যায় হবে। আর নিয়মিত আমরা সুন্দর করে ব্যাটারি সেল দিচ্ছি, ম্যানেজার খুবই খুশি, আমাদের ছোট ছেলে সে সবসময় আমার দোকানে থাকে। আরও কাজ করতেছে। এই ভ্যানটারও আমি কাজ করে দিয়েছি, নতুন ভ্যান তাকে দিয়েছি, সেল দিয়েছি, আজকে 2-3 মাস হচ্ছে। দেখতে পাচ্ছি অনেক সুন্দর করে এটাও সাজিয়ে দিয়েছি। একটু টুকটাক কাজ করতেছে, কারণ টুকটাক কাজ করতে হয় গাড়ির, নাটগুলো টাইট করতে হয়, লুজ করতে হয়। এই কন্ট্রোলার মিশুক কন্ট্রোলার, এটাতে আপনাদের সুন্দর করে বুঝিয়ে দিয়েছে কোনটাতে কি ধরনের সমস্যা হয়।